Roy Bahadur এবং অন্যান্য যে গোষ্ঠী যারা আজকের এই সেমিনারে আয়োজন করেছে তাদের কাছে কৃতজ্ঞ আমাকে এখানে আমার বক্তব্য পেশ করার জন্যে। সাধারণত একটা আমি অবজার্ভ করেছি অনেকদিন ধরে যে একটা ইনভার্স রিলেশনশিপ হয় ক্যাম্পাসের যা মতামত এবং বাইরের জগতের মতামত, তার মধ্যে কোনো মানে পরস্পরের মধ্যে অনেক সময় কোনো সিমিলারিটি থাকে না। যেমন ধরুন আজকে খুব সুন্দরভাবে যিনি ইন্ট্রোডিউস করলেন সাবজেক্টটাকে, তার মতে খুবই নিরপেক্ষভাবে। তো অনেক সময় আমরা দেখেছি যে মার্ক্সবাদীরা একটা শব্দ ইউজ করতো, একটা কনসেপ্ট ইউজ করতো, যেটাকে বলতো ফলস কনসিয়াসনেস। ফলস কনসিয়াসনেসের মধ্যে তাদের মেন বক্তব্যটা ছিল যে আমাদের কাছে আসল কনসিয়াসনেস আছে এবং বাইরের জগতে যারা যাই চিন্তা করে সেটা কিছু কুসংস্কার, ইলিটারেসি, এই ধরনের কিছু ব্যাপার আছে। তো আমরা খুব অভ্যস্ত, আমি ভারতীয় জনতা পার্টির সদস্য এবং প্রায় 33 বছর ধরে রাম মন্দির মুভমেন্টের সঙ্গে যুক্ত আছি, ও খুবই অভ্যস্ত টু বি কল্ড, যাকে বলে the stupid party, যারা অশিক্ষিত, যাদের কাছে আরো অনেক এথনিক টার্মস ইউজ করে, কিন্তু সেটা বাদ দিই, যে তারা যে কেন ভারতবর্ষের মধ্যে আধুনিকরণ, ভারতবর্ষের মডার্নিটির সঙ্গে এই ধরনের সুপারস্টিশন কেন নিয়ে আসছে, এই প্রশ্নটা আমার কাছে অনেক সময় আসে। আর আমাকেও অনেকে জিজ্ঞেস করে যে আপনি তো ইংলিশ মিডিয়ামের লোক, আপনি এইসবের মধ্যে এই হিন্দি বলের লোকদের সঙ্গে কিরমভাবে জুটে গেলেন? আর আমার হিন্দিটা খুব একটা যে ভালো সেটা আমি বলবো না, মানে পাসেবল বললেও একটু এক্সাজারেশন হবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই রাম মন্দিরটা কি ছিল? এটা কি একটা ধর্মীয় আন্দোলন? এটা কি একটা রামকে মর্যাদা পুরুষোত্তম থেকে ভগবানের স্তরে নিয়ে যাওয়ার একটা আন্দোলন? এটা কি মুসলিম খেদো একটা আন্দোলন? কি ব্যাপারটা? এই প্রশ্নটা অনেক সময় আসে। তো এর মধ্যে প্রথমত আমরা যদি ধরা যাক যে প্রধানমন্ত্রী উনি এই রাম মন্দিরের উদ্ঘাটনের সময়, প্রাণ প্রতিষ্ঠানের সময় একটি ভাষণ দিয়েছিলেন। আমার কাছে হিন্দি ভার্সনটা নেই, আমার কাছে একটা ইংরেজি ভার্সন আছে, কিন্তু মোটামুটি জিনিসটা ওখান থেকেই বোঝা যায় যারা বুঝতে পারে। আমি ওটা একটু যদি পড়ে শোনাই। The temple is not just a temple to God. This is a temple of India's vision, India's philosophy, India's direction. This is a temple of national consciousness. Ram is the faith of India. Ram is the foundation of India. Ram is the idea of India. Ram is the law of India. Ram is the consciousness of India. Ram is the thinking of India. Ram is the prestige of India. Ram is the glory of India, etc. তো এতে একটা জিনিস বোঝা যায় যে রাম মন্দিরকে যে পিওরলি একটা ধর্মীয় ব্যাপার হিসেবে যদি কেউ মনে করে, সেটা হয়তো খুব সীমিত একটা দৃষ্টি। ইট এনকম্পাসেস, যেমন মোদিজি বলেছিলেন, অনেক রকম চিন্তাধারা। এর মধ্যে কিছুটা রাজনৈতিক চিন্তাধারা আছে, সাংস্কৃতিক চিন্তাধারা আছে এবং অন্য রকমের অনেক রকমের আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে at the end of the day এই মন্দির আন্দোলনটা ধরুন 1948 সাল থেকেই আরম্ভ হয়েছিল, কিন্তু আমরা ধরতে পারি যে 1985 সাল থেকেই যখন মন্দির স্থাপনা নিয়ে যে আলোড়নটা সৃষ্টি হয়েছিল, সেটা লোকেরা কেন কেন এখানে তার প্রতি এটা একটা, তাদের কাছে এটা এত বড় গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ছিল। ওটা ছিল কারণ ভারতবর্ষের পরিচয়টা নিয়ে ব্যাপারটা। This was a movement of national identity. এই পরিচয়টা কি ধরনের পরিচয়? এই যে বিবাদ, সেকুলারিজম ভার্সেস অন্য কিছু, এটা শুধু ভারতবর্ষে সীমিত না। আপনারা যদি ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে এখন একটা জিনিস দেখেন, একটা বড় বিবাদ চলছে। একটা হচ্ছে যারা মনে করে That the ভবিষ্যৎটা হচ্ছে can be defined in a term called constitutional patriotism. আর তার বিপরীত হচ্ছে whether Europe is a civilization based on Judeo-Christian assumptions. এই দুটো, একটা কালচারাল দিক আর একটা পিওরলি কনস্টিটিউশনাল দিক। আর আজকে ভারতবর্ষে যে বিবাদটা চলছে, যে তর্ক বিতর্কটা চলছে, এটা কিন্তু অনেকটা একই ব্যাপার। অনেকে মনে করে যে 1950 সালে যে সংবিধানটা হয়েছিল সেটাই হচ্ছে শেষ কথা। আমাদের বক্তব্য হচ্ছে ভারতবর্ষে is much older than the Constitution of India. The nationhood of India much older than the Constitution of India. Constitution একটা খুব বড় গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এটা পাবলিক লাইফে what are the rules, কি ভিত্তিতে পাবলিক লাইফ চলবে সেটা ডিফাইন করে। এই যে ব্যাপারটা, এই যে প্রশ্নচিহ্ন, ভারতবর্ষের পরিচয়টা কি, সেই পরিচয় নিয়ে রাম মন্দিরের মুভমেন্টটাকে আপনারা দেখতে পারেন। কারণ রাম মন্দির ছিল একটা প্রতীক, এটা পুরো জিনিসটা এনকম্পাস করে না। রাম মন্দির ছিল প্রতীক, কারণ ওখানে যে আন্দোলনটা ছিল সেটা হচ্ছিল যে ইতিহাসে it was the assertion of Hindu sovereignty. হাজার বছর ধরে কি হয়েছিল, আমরা পরাধীন ছিলাম কি না ছিলাম সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু বেসিক যে ব্যাপারটা ছিল যে হিন্দু সভরেনিটি ওয়াজ লস্ট, সেই হিন্দু সভরেনিটিটাকে ফেরত পাওয়ার জন্যে যে আন্দোলনটা, সেটা ছিল রাম মন্দিরের। আপনারা এখন বলতে পারেন যে প্রশ্নটা অময় আমাকে করেছিল যে আর্কিওলজিক্যাল সার্ভের ব্যাপারটা, যে ওখানে কি ছিল, একটা মন্দির ছিল, সেটা রাম মন্দির ছিল কি বিষ্ণু মন্দির ছিল আমি সেটা নিয়ে অত করছি না। একটা মন্দির ছিল যেখানে স্থানীয় লোকেরা, আওয়াদের লোকেরা বিশ্বাস করতো সেটা হচ্ছে রাম জন্মভূমি। আপনারা বলতে পারেন যে ওখানেই যে রাম জন্মেছিল সেটা জন্মেছিল কি না সেটা নিয়ে আমার কোনো প্রমাণ নেই, কিন্তু ওখানকার লোকাল বিলিফ ছিল যে ওটাই ছিল রাম জন্মভূমি। তো ওই মন্দিরটা ধ্বংস করে একটা ছোটখাটো, খুব একটা গুরুত্বপূর্ণ মসজিদ না, ছোটখাটো একটা মসজিদ ছিল, বাবরি মসজিদ এটাকে বলে। আর 1948 সালে সেখানে রামলালার মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছিল। ঠিক আছে, ওটা লিগালি হয়েছিল কি ইলিগালি হয়েছিল সেটা ব্যাপারটা আরেকটা আলাদা। কিন্তু এখন প্রশ্নটা যেটা এখানে দাঁড়ালো, কেন বিবাদটা কেন এমনি হলো? কারণ এক ধরনের ইন্টেলেকচুয়ালস আর এক টাইপের ঐতিহাসিকরা বলতে আরম্ভ করলো যে এখানে হিন্দু কোনো মন্দির ফন্দির কিচ্ছু ভাঙা হয়নি। যে আপনারা যে মনে করেন যে ইতিহাসটা মন্দির ধ্বংসের ইতিহাস, সেটা ঠিক না। যে এটাকে আপনারা যারা ইউরোপিয়ান হিস্ট্রি বা ইউরোপিয়ান রাজনীতি দেখেছেন, একটা টার্ম আছে কল নিগেশনিজম। যারা হলোকস্ট হয়নি তারা যা বিশ্বাস করে সেটাকে বলে নিগেশনিজম। তো এই ধরনের এক ধরনের denial of whatever took place in the past. আজকে জ্ঞানবাপী নিয়ে যেটা হচ্ছে ওটা ডকুমেন্টেড একটা ব্যাপার। এখন সেটা এখন আপনারা আমরা চর্চা করতে পারি যে ঔরঙ্গজেব যা করেছিল এখন কেন সে তার প্রায়শ্চিত্ত করা হবে, সেটা নিয়ে একটা তর্ক বিতর্ক হতে পারে, মানতে পারি। কিন্তু পুরো অযোধ্যা মুভমেন্টে আপনারা দেখবেন সেই 1990 সাল থেকে এখন অবধি সিস্টেম্যাটিক ভাবে না না ওখানে কোনো মন্দির ছিল না, ওখানে একটা বৌদ্ধ কিছু স্তূপ ছিল, এই ছিল ওই ছিল, ওখানে মন্দির করা যাবে না, কিছু করা যাবে না, এক ধরনের একটা লোককে কোণঠাসা করে দেওয়া হয়েছিল হিন্দু ওপিনিয়নকে। তার রিয়াকশনেই কিন্তু 1991 সালের 6ই ডিসেম্বরে যা ঘটেছিল, তার উপর বলা হয়েছিল যে এটাকে ছেড়ে দাও, এটাকে ফুটবল করে, এটাকে পাস করে ড্রিবল করে কোর্টের কাছে দিয়ে দাও, let the courts decide. এইটা তাদের বিশ্বাস ছিল যে কোর্ট কোনোদিন ডিসাইড করতে পারবে না, কারণ এটা এই ধরনের ব্যাপারই না। তো কোর্ট কোনোভাবে ওই তারিখ পে তারিখ করতে করতে সেটাকে একদম আরো 100 বছর টেনে নিয়ে যাবে। তো কোর্টরা যখন ডিসাইড করলো, এক ধরনের নির্ণয় করলো, তখন আপনারা বলেন যে এটা সংবিধান বিরুদ্ধ, against the spirit of the constitution, against the morality of the constitution. তো এখন রাম মন্দির ও রাজনীতি নিয়ে যখন আমরা চর্চা করছি, তখন কেন আমরা ধরে নিচ্ছি যে এটার যে রাজনৈতিক প্রভাব হবে, তাতে হয়তো ভারতীয় জনতা পার্টি এই যে 2024-এর ইলেকশনটা হতে যাচ্ছে, তাতে সারা ভারতবর্ষে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আবার পাবে, এই বিশ্বাসটা আজকে সব জায়গাতেই আছে। তো কেন? তার মানে ওই যে অযোধ্যাতে প্রাণ প্রতিষ্ঠান যেটা হয়েছিল, ইট টাচড সামথিং, মানুষের আবেগে একটা কোথাও একটা ছুঁয়েছিল। It touched people's hearts, it rekindled the feeling. আর এই যে মনোভাবটা, এই যে ভাবনাটা, এই ভাবনাটা এতদিন কোনোভাবে প্রকাশ করতে পারেনি, কারণ এক ধরনের বাম লিবারাল যে কনসেনসাসটা ছিল তাতে ধরা হয়েছিল এক, যে কোনো ধর্মীয় ব্যাপার বা কোনো বিশ্বাসের ব্যাপারটা হচ্ছে ইললেজিটিমেট, আর দ্বিতীয় ছিল যে হিন্দু আবেগটাকে ভারতবর্ষের সেকুলার চিন্তাধারার মধ্যে প্রকাশ করা যায় না। এই কারণেই আজকে মন্দির মুভমেন্টের একটা বিশেষত্ব, এই কারণেই আজকে রাম জন্মভূমি আন্দোলন এত বড় একটা আলোড়ন সৃষ্টি করেছে। এই জন্যেই লোকে বলছে যে এটা হচ্ছে একটা ডিফাইনিং ফেজ ভারতবর্ষের ইতিহাসে, ভারতবর্ষের রাজনীতিতে। এটার কি রাজনৈতিক প্রভাব হবে সেটা আমি কোনো জ্যোতিষর নয়, তাই আমি বলতে পারছি না কি ধরনের এটার ইলেকট্রাল ইম্প্যাক্ট হবে। ভালোই ইম্প্যাক্ট হবে, কতটা হবে সেটা বলার আমার যোগ্যতা নেই। কিন্তু এটাও বলতে পারি যে এখন একটা এমন আবেগটা এমন জায়গায় পৌঁছেছে যে অনেক সময় এক ধরনের উগ্রপন্থীরা চাইছে যে কাশী, মথুরা আরো অনেক কিছুকে সঙ্গে নিয়ে চলি। সেটা কোথায়? ওই মোহন ভাগবত বলেছিলেন না যে সব জায়গায় কি আমরা খুঁড়ে খুঁড়ে একটা করে শিবলিঙ্গ বার করব? এইটা যদি আমরা আজকে একটা কোনো স্থানে রাখতে চাই within a sense of order and semblance, তাহলে আজকে আমাদের এইটা দেখতে হবে যে ভারত ভারতের যে সভ্যতাটা আছে তার মধ্যে হিন্দু চিন্তাধারা, what we loosely call Hinduism, এটা হচ্ছে তার আন্ডারপিনিং, এটা হচ্ছে তার base, but it is not exclusively Hindu. এইটা মানলেই আজকে আমরা বুঝবো কেন রাম মন্দির আন্দোলন এত গুরুত্বপূর্ণ। এটা মানলেই বুঝবো যে সামনের দিনে যে নতুন প্রজন্ম আসছে তারা নিজেদের পরিচয় ভারতীয় নিশ্চয়ই, কিন্তু ভারতীয়র সঙ্গে অনেক ক্ষেত্রে নিজেদের গর্ব করে হিন্দু বলতে পারে। এইটাই হচ্ছে রাম মন্দিরের আসল উদ্দেশ্য এবং এই উদ্দেশ্যটা কিছু ক্ষেত্রে আমরা সাফল্যতা অর্জন করেছি। ধন্যবাদ।